একবার কি কইছি?
চিন্তা করো, ওই ফিরাইতেছে, ওরে মারতাম যাই। এই হারামির ঘরে হারামি, তুই তো বিরাট খারাপ ছেলে রে।
মেয়েটা আর হের দিকে যতটুকু টান অতটুকু টান তো হের নাই।
নাই। চিন্তা করছেন? আচ্ছা বোন, তোমারে আমি কিছু প্রশ্ন করব, তুমি সঠিক উত্তর দিবা। আজকে এমন একটা মুহূর্তে এসে দাঁড়াইছি, তুমি যদি এখানে সঠিক উত্তর না দাও, সেক্ষেত্রে তোমার যে লাইফ, তোমার যে জীবন, তোমার জীবনটা কিন্তু পরবর্তীতে খুব খারাপ পর্যায়ে যাবে। কারণ তুমি একটা মেয়ে মানুষ। কেন বলতেছি? ও ছেলে মানুষ, রাতের বেলা তোমার সাথে এসে দেখা করছে। এখন যদি তুমি যদি ভুল বলো, মিথ্যা বলো, তাকে যদি বাঁচানোর ক্ষেত্রে কোনো যদি ভুল পদক্ষেপ নেও, সেক্ষেত্রে সে এখান থেকে চলে যাবে ঠিকই, সে কোনো না কোনোভাবে কোনো একদিন সে বিয়ে শাদী করবে, কিন্তু তোমার জীবনে দাগ লেগে থাকবে। সুতরাং তুমি যা সঠিক সেটা বলবা। ওই ছেলের সাথে কি তোমার কোনো সম্পর্ক আছে? সম্পর্ক আছে।
আছে।
আছে সম্পর্ক?
হুম।
আচ্ছা, এই সম্পর্কটা কতদিনের?
সাত মাস।
সাত মাসের মতো। আচ্ছা, আজকে যে তোমার লাস্ট কখন কথা হয়েছে তার সাথে?
তখন মনে হয় ছয়টা বাজে।
সন্ধ্যা ছয়টায়।
হুম।
সে কি বলছে ফোন তোমাকে?
সে ফোন দিয়া বলছে, প্রথম সালাম দিছে, পরে উত্তর দিছি। পরে সে বলছে যে আমার অনেক দেখতে মন চাইতাছে। তারপরে আমি বলছি না। পরে সে বলছে অনেক দেখতে মন চাইতাছে। আমি কইছি না। তারপর আমি না বলছি যে আমার বাসায় আঙ্কেল আছে, ফুফু আছে। সে বলছে না, তোমায় দেখতে মন চাইতাছে। পরে আমি বলছি আচ্ছা আসো। তারপরে সে আসছে।
আচ্ছা, তুমি, আমি তোমাকে আবারও কথাটা মনে করে দিতেছি, তুমি যদি একটা কথা যদি মিথ্যা বলো, কিংবা যদি তুমি যদি তাকে বাঁচানোর ক্ষেত্রে সে এখানে চলে যাক, তার মান সম্মান যাবে, এই ধরনের চিন্তা ভাবনা যদি তুমি করো, তাহলে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হইবা তুমি। তুমি একটা মেয়ে মানুষ, ঠিক আছে? তুমি এখন কথা বলো। তুমি আগেই বলছো যে তুমি তা তুমি তাকে পছন্দ করো, পছন্দ করো, আর তখন তোমার চাচ্চু দেখছে, তাই তো?
হুম। হুম।
হ্যাঁ।
হুম।
আচ্ছা, এখন কথা হচ্ছে তুমি, আমি ওই ছেলেকে প্রশ্ন করব, তুমি আমার কথা উত্তর দিবা। এই ছেলে, তুমি তোমার বলছে কিন্তু তোমাকে পছন্দ করে, তুমি ওরে পছন্দ করো? সুন্দর করে এদিকে তাকাও, কথা বলো,
কথা বলো,
হুম।
পছন্দ করো?
হুম।
এক এদিকে তাকাও,
সামনে তাকাও।
মুখে কথা বলো।
পছন্দ করো?
হুম।
হ্যাঁ, তুমি মিথ্যার আশ্রয় নিবা না। এখন ওই মেয়ে তো, তুমি কোন ক্লাসে পড়ো বলছিলা?
ক্লাস টেনে।
ক্লাস টেনে। তুমি কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
ক্লাস সিক্সে। এখন এই যে তুমি এ মতো অবস্থায় লোকজন, এলাকার লোকজনের যে তোমাদেরকে ধরছে, এখন তোমার সিদ্ধান্তটা কি বলো? তুমি এখন কি করতে চাও? তুমি ওকে বিয়ে করবা? কথা বলো, আমার আমার কথার উত্তর দিতে হবে। ও কিন্তু স্পষ্ট করে কথা বলছে। ধন্যবাদ বোন তোমাকে। তুমি আমার কথার উত্তর দাও, তুমি ওকে বিয়ে করবা?
আমি বলছি কি, আপনারে আমি একবার ওই সময় আপনি আমার জিজ্ঞেসেন, ওই সময় আপনারে আমি বলছি না যে আমি বলছি যে সকালে হয়তো আমার আব্বু আম্মু আইব।
কি বলছিলা? আচ্ছা,
ওই সময় ওই সময় আমি বলবো।
হ্যাঁ, আচ্ছা, ওয়ান মিনিট। আচ্ছা বোন, তুমি একটা কথা বলো, সে যদি তোমাকে বিয়ে করতে চায় সেক্ষেত্রে কি তুমি তাকে বিয়ে করবা?
জি।
আচ্ছা ঠিক আছে, বিয়ে করবা বলছো। আচ্ছা এখন তোমার কথা, এসে কিন্তু তোমার কিন্তু তোমার বাবা মারে আমি জিজ্ঞেস করছি? করি নাই। তোমার বাবা মারে আমি জিজ্ঞেস করব না।
আমি
এই শোনো, তোমাদের যা হওয়ার তো হয়ে গেছে।
হ্যাঁ,
এখন এই যে কর্মকাণ্ড যা করছো এটা এলাকাবাসী ও আত্মীয় স্বজন যারা আছে সবাই অবগত। এখন তুমি একটা সিদ্ধান্তে আসো, অন্যথায় তো এই মেয়েটার জীবনটা নষ্ট হবে।
রাইট।
যা হওয়ার তো হয়ে গেছে, এটা তো আর ফিরে আনা যাবে না।
হুম, না,
না।
ঘটনা যেভাবেই ঘটুক, এখন তোমাদের উচিত দুইজন একসাথে হওয়া, তোমার স্বীকার করতে হবে আর দুইজন দুইজনের পাশে থাকতে হবে।
রাইট।
তুমি চাইতেছো কি এই মেয়ের সাথে খারাপ ব্যবহার কইরা, মানে ব্যবহার করে তুমি ফালায় তুই দেবা গা?
ওই মেয়ের লাইফ,
তোমার কি চিন্তাধারা এটা ছিল?
না, আমি তো
তাহলে এটা যদি না থাকে তাহলে সত্যি কথা বলো। তুমি মেয়েটা বলছে তোমাকে বিয়ে করার জন্য, তুমি বলো বিয়ে করবা কি না? তোমার আব্বু আম্মু এই আসলে পরে সিদ্ধান্ত দিবা, এটা কোন ধরনের কথা? মেয়ে তো একটা বারও চিন্তা করে নাই, কারণ মেয়েটা এখন বুঝতে পেরেছে যে তা সে অসহায় হয়ে গেছে।
রাইট।
তার সাথে তার লাস্ট পর্যায়ে আছে মেয়েটা, আমরা যতটুকু বুঝতে পারতেছি,
হুম,
জি,
মানে মেয়ের আর কোনো রাস্তা নাই, বাঁচতে হইলে তার জীবনসঙ্গী মানিয়ে নিতে হবে, অন্যথায় তার যে মান ইজ্জত সম্মান সবই দোলায় যায়।
রাস্তা নাই। না, মানে নেবে,
একটা মেয়ে, অসহায় মেয়ে যদি সব সর্বহারা হইয়া সবকিছু চিন্তা ভাবনা বাপ বাপ মার চিন্তা বা কথাবার্তা বাদ দিয়ে যদি সিদ্ধান্ত নিতে পারে, তাহলে তুমি নিতে পারবে না কেন? তাহলে কি মেয়ে কি ব্যবহার করার জন্য কি এতদিন তুমি কথা বলছো?
বলো।
তোমরা যদি চাও বিয়ে করার জন্য তাহলে আমরা তোমাদেরকে বিয়ে করাই দেন,
রাইট।
সহযোগিতা করব।
সহযোগিতা করবাম।
হুম,
আর তুমি কি চাইতেছো মেয়ের ব্যবহার করিয়া তুমি যেতে গা?
বলো।
বলো, তোমরা যদি বিয়ে শাদী করতে চাও তাহলে আমরা সহযোগিতা করবো সবাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা সার্বিক সহযোগিতা করে দিব।
আয় বলো।
আমি তো কইছি যে আমার আব্বা মা এলো।